কখনো কখনো এমন সময় আসে যখন আমাদের ঘরে সাধারণত কোনো রকম সবজিই থাকে না, শুধুমাত্র আলু ছাড়া। আর একরকমভাবে আলু রোজ রোজ খেতেও ভালো লাগে না। তো আজকে সেজন্য একটা আলুর নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরেক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আলুর একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ অন্যরকমভাবে তৈরি করেছি এই রেসিপিটা, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি 4 থেকে 5টা মিডিয়াম সাইজের আলু এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। মানে দেখুন আলুটা ঠিক দেখলে বুঝতে পারবেন, ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। এবার এই আলুটাকে সাইড করে নিচ্ছি। চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। এই জলের ভেতর সরাসরি আলুটাকে দিয়ে দেবো। দিয়ে 3 থেকে 4 মিনিট হালকা একটু ভাপিয়ে নেব। আর এর ভেতরে লবণটাও অতি অবশ্যই দিয়ে দিতে হবে। এর ফলে আলুর ভেতরে লবণটা মোটামুটি ভালোভাবেই ঢুকবে। আলুগুলো জলে দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এদিকে আলুটা সেদ্ধ হতে থাক, আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নেব। সেজন্য এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি আর এক টুকরো আদা নিয়ে নিয়েছি। আর এখানে 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি চার মগজ। এবার অল্প একটু জল দিয়ে এই সব উপকরণের একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। দেখুন আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে। আলুগুলো 100% সেদ্ধ করা যাবে না, যেন প্রায় 50%-এর মতোই সেদ্ধ হয়। এর বেশি সেদ্ধ হলে আলুগুলো আবার অন্যরকম হয়ে যাবে। এইবার একটা ছেঁকনির মাধ্যমে এভাবে আলু থেকে সমস্ত জলটাকে বের করে নিচ্ছি। এরপর আলুগুলোকে একটা পাত্রে নিয়ে নিলাম। এবার এই আলুর ভেতর কিছু মশলা দিয়ে দেবো। সবার প্রথমে এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার পাউডার। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি জিরে পাউডার। স্বাদ মতো লবণটাও এখানে দিয়ে দিতে হবে। যদি হাতের কাছে ধনে পাতা থাকে তাহলে অবশ্যই ধনে পাতাটাও এখানে দিয়ে দিতে পারেন। আর আমি এই রেসিপিটা আজকে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, তাই পেঁয়াজ রসুনের ব্যবহারটা করলাম না। আর আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে করতে চান তাহলে এখানে অবশ্যই পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা সব কিছুই দিয়ে নিতে পারেন। এইবার এই সব মশলার ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো বেসন। আমি প্রথমে 3 টেবিল স্পুনের মতো বেসন দিয়ে মেখে দেখে নেব কতটা প্রয়োজন। তো এই সব কিছুর সাথে বেসনটাকে মিলিয়ে নিচ্ছি। খুব বেশি প্রেস করে মাখানোর দরকার নেই, হালকা হাতে মেখে নিতে হবে। আলুগুলো যদি এখানে আমরা 100% সেদ্ধ করে নিতাম তাহলে আলুগুলো কিন্তু একেবারেই গলে যেত, সেক্ষেত্রে এটা অন্যরকম হয়ে যেত। তাই আলুগুলোকে 100% কখনোই কুক করা যাবে না।
তো দেখুন, প্রয়োজন মতো আমি পরে আরও 2 টেবিল স্পুনের মতো বেসন দিয়ে দিয়েছি আর অল্প একটু জল দিয়ে দিলাম। এইবার এই সব কিছুকে মেখে নিতে হবে। আর মাখাটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা বোঝার উপায় হলো, এভাবে আলুটা মেখে নেওয়ার পর কিছুটা আলু নিয়ে এভাবে মুট করে দেখে নিতে হবে। যদি এটা জমাট বাঁধে তাহলে বুঝতে হবে হয়ে গেছে। তো দেখুন, সব কিছুকে আমি খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার এটাকে সাইড করে নিচ্ছি। এবার এগুলোকে ফ্রাই করার জন্য যে কড়াইতে আমরা আলুগুলো সিদ্ধ করেছিলাম সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে এরকম মুঠো মুঠো করে আলুগুলো দিয়ে দিতে হবে। এভাবে আলুগুলো কেটে নেওয়ার কারণ হলো, সাধারণত আলু সেদ্ধ করে আমরা আলুর চপ বা আলুর পকোড়া খেয়েই থাকি। এভাবে দিলে দেখতে বেশ অনেকটাই নতুনত্ব মনে হয়। তো এই মুঠোগুলোকে বা এই পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে তুলে নেব। আমার এখানে তেলের পরিমাণটা একটু কম, তাই এখানে একবারে আমার 3টেই পকোড়া এসেছে। এবার এই পকোড়াগুলোকে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। এই একইভাবে আরও বাকি সব পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো পকোড়া ভেজে আমি এখানে তুলে নিয়েছি। এই পকোড়াগুলোকে এভাবেই কিন্তু সসের সাথে পরিবেশন করে নিতে পারেন। আমি টমেটো কেচাপের সাথে 4 থেকে 5টা বাচ্চাদের দিয়েও দিয়েছি, ওরা খুব ভালো খেয়েছে। সন্ধ্যায় চায়ের সাথেও এই রেসিপিটা ঝটপট বানিয়ে পরিবেশন করে নিতে পারেন। আমি যেহেতু এটা ডিনারের জন্য তৈরি করছি সেজন্য এর প্রসেসটা এখনও সম্পূর্ণ হয়নি। তো পরের প্রসেসের জন্য পকোড়াগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল সেটাকে নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। এরপর যে টমেটোর পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম, টমেটো, আদা এবং চার মগজের, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এই টমেটো পেস্টটাকে কষিয়ে নিতে হবে। 2 মিনিটের মতন টমেটো পেস্টটাকে কষিয়ে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেবো লাল লঙ্কা পাউডার, স্বাদ মতো লবণটা এখানে দিয়ে দিতে হবে। রঙের জন্য একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ টি স্পুন ধনে পাউডার। এইবার এই সব উপকরণকে অল্প একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মশলাগুলো নিচ থেকে লেগে না যায়। তো দেখুন, মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে জলের সাথে একটু মিলিয়ে নেব। যে থালায় আমরা পকোড়ার ব্যাটারটা তৈরি করেছিলাম সেই থালাটা ধুয়েও এখানে একটু জল দিয়ে দিচ্ছি। থালার গায়ে যেহেতু বেশ কিছুটা পরিমাণ বেসন লেগেছিল, এই বেসন ধোয়া জলটা এখানে দিয়ে দিলে ঝোলটা একটু ঠিক হবে। সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এইবার এই ঝোলটাকে ভালো মতো ফুটতে দিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। পকোড়াগুলো দেওয়ার পর যেহেতু আমরা খুব বেশিক্ষণ ধরে রান্না করব না, তাই এই পর্যায়ে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এর ফলে বেসনে যদি কাঁচা গন্ধটাও থেকে থাকে সেটাও চলে যাবে। তো ঝোলটাকে ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা পকোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ঝোলের সাথে একবার মিলিয়ে নেব। আরও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। 3-4 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এইবার আমাদের রান্নাটা কিন্তু একেবারেই ফিনিশ। সবার শেষে এর ভেতরে দিয়ে দেবো ম্যাগি মশলা। আপনারা এখানে গরম মশলাও দিয়ে দিতে পারেন, কিন্তু ম্যাগি মশলাটা দিলে এর টেস্টটা একটু বেড়ে যায়। তো ম্যাগি মশলাটা দেওয়ার পর আরও মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিয়েছি। সবার শেষে এর ভেতরে দিয়ে দেবো ঘি, 1 টেবিল স্পুনের মতো ঘি এখানে দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা, একদম নতুনভাবে তৈরি করা আলুর রেসিপি বা alur torkari কিন্তু আমাদের একেবারেই রেডি। ঝটপট করে পরিবেশন করে নিন। বন্ধুরা, আজকে আমার এই একদম নতুনভাবে বা অন্যরকমভাবে রান্না করা আলুর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি অলরেডি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।